নতুন কারিকুলাম ও মূল্যায়ন পদ্ধতি নিয়ে আমাদের যে কনফিউশন ছিল তা একদম শেষ। শিক্ষা বোর্ড থেকে নতুন যে নির্দেশনা এসেছে সেখানে নতুন কারিকুলামের বাস্তবায়ন এবং এর যে যাবতীয় বিষয় আছে সকল কনফিউশন ক্লিয়ার করে দিয়েছে। এখন আমি তোমাদের সাথে বোর্ড থেকে যে নির্দেশনাটা আছে সেটাই ডিটেলসে এক্সপ্লেন করব। সবাই পুরো ভিডিও জুড়ে আমার সাথে থাকো এবং দেখে নাও কি কি পরিবর্তন আসছে। তোমার সকল প্রশ্নের উত্তর আছে এই ভিডিওতে। প্রথমে আমরা যদি দেখি যে প্রথম পরিবর্তনটা কি আসছে, প্রথমে এখানে স্পষ্টত বলা আছে যে নতুন কারিকুলাম বাস্তবায়নযোগ্য নয়। শিক্ষা বোর্ড এরকম ইনস্ট্রাকশন দিয়েছে। আমাদের যে new curriculum যে অবস্থায় বা যেই দৃশ্যকল্পে আনা হয়েছিল তা বর্তমানে বাস্তবায়নযোগ্য নয়, তাই তারা পরিবর্তনগুলো আনছে। কি কি পরিবর্তন আনছে চলো একটু দেখি। প্রথম যে পরিবর্তনটা আছে যে ওয়ান টু ফাইভ ক্লাস প্রথম শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত আবার পূর্বের যে শিক্ষা ব্যবস্থাটা ছিল, বইপত্র ছিল, সেটাতে ফেরত যাচ্ছে। দ্বিতীয় পরিবর্তনে যেটা আসি, যেটা আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ উত্তর এখানে আছে, দুই হাজার চব্বিশ সালে ষান্মাসিক মূল্যায়নের অবশিষ্ট যে পার্টটা ছিল তার হচ্ছে না, তার হবে না, একদম বার্ষিক পরীক্ষার জন্য প্রস্তুতি শুরু হবে। এখন বার্ষিক পরীক্ষাতে কি নতুন বই দিবে নাকি এই বই চলবে? উত্তর হচ্ছে বর্তমান যেই বইগুলো আছে আমাদের কাছে সেই বইগুলোই থাকবে, কিন্তু মূল্যায়ন হবে ভিন্ন পদ্ধতিতে। মূল্যায়ন কিভাবে হবে তার জন্য একটা কমিটি গঠন করে আমাদেরকে ডিটেলস নির্দেশনা দেওয়া হবে। কবে হবে বার্ষিক পরীক্ষা, কবে হবে সেটাও বলে দিয়েছে। আমাদের বার্ষিক মূল্যায়ন উৎসবটা হবে ডিসেম্বর দুই হাজার চব্বিশ নাগাদ। সো ডিসেম্বর মাসে আমাদের বার্ষিক মূল্যায়ন উৎসব আছে। তোমরা যারা ষষ্ঠ থেকে নবম শ্রেণীতে আছো সবাই এখন বার্ষিক মূল্যায়নের জন্য প্রস্তুতি নেওয়া শুরু করো। এবং এই যে তোমার পড়ার যে ধাপটা আছে, এই ধাপে তোমার যদি কোনো কনফিউশন থাকে কমেন্টে দিয়ে আমাদের গ্রুপ লিঙ্ক আছে, এই গ্রুপ লিঙ্কে জয়েন করে ফেলো। সেইখান থেকে যাবতীয় সকল প্রশ্নের উত্তর দেওয়ার জন্য সর্বক্ষণ আমরা আছি তোমার সাথে। চলো দেখি আমাদের পরবর্তী যে কনফিউশনটা, স্পেশালি ক্লাস নাইনকে নিয়ে। নবম শ্রেণীতে যে বইয়ে পড়াশোনা করতেছে তাহলে আমাদের SSC এক্সাম কিভাবে হবে? উত্তর একদম সোজা, SSC এক্সাম হবে SSC পঁচিশ, মানে বর্তমান দশম শ্রেণীতে যে পদ্ধতিতে পরীক্ষা দিচ্ছে সেম পদ্ধতিতে, সেখানে তোমার সায়েন্স, আর্টস, কমার্স থাকবে। কিন্তু আরেকটা প্রশ্ন থাকে যে আমরা এক বছরে এই দুই বছরের পড়া কিভাবে কভার করব। সেই প্রশ্নের উত্তরও ওনারা দিয়ে দিয়েছেন যে সংক্ষিপ্ত পাঠ্যসূচি প্রণয়ন করে, তার মানে সিলেবাসটা ছোট করে তোমাদের নতুন করে আবার বই দেওয়া হবে, সেই বই থেকে তোমরা পড়বে। কোন বই দেওয়া হবে সেটাও বলে দিছে। সো যারা এখনই তোমরা নবম শ্রেণীতে পড়াটা শেষ করে ফেলছো, পরবর্তী বইগুলো দেখতে চাও, দুই হাজার তেইশ সালে শিক্ষাক্রমে ব্যবহৃত যে বইগুলো আছে, বর্তমান দশম শ্রেণীর যে বইগুলো আছে সেইগুলো কিন্তু পড়লেই হবে। আমরা একটা কাজ করব, আমরা একটা ড্রাইভ লিঙ্কে এই বইগুলো সবগুলো তোমাদের দিয়ে দিব। আবারও কমেন্টে থাকা যে গ্রুপ লিঙ্কটি আছে সেই লিঙ্কে জয়েন করে ফেলো, সেখানে আমরা ড্রাইভ লিঙ্কে করে যতগুলো বই আছে সবগুলো তোমাদের দিয়ে দিব। চলো ভাইয়া আমরা যদি দেখি আমাদের কি সায়েন্স আর্টস কমার্স থাকবে? ইয়েস ভাইয়া, আবার সায়েন্স আর্টস কমার্স থাকবে।
সো নবম শ্রেণীর যে কনফিউশন ছিল একদম ক্লিয়ার। এবার আসি অষ্টম শ্রেণীতে যারা আছে তাদের কি হবে, অর্থাৎ সামনের বছর যারা ক্লাস নাইনে গিয়ে উঠবে। সো তাদের জন্য আমরা যদি একটু দেখি কি বলেছে, যে পঁচিশ সালে যারা নবম শ্রেণীতে উঠবে তাদের সায়েন্স আর্টস কমার্স থাকবে এবং SSC পঁচিশ ব্যাচ মানে বর্তমান দশম শ্রেণী যেই বইগুলো পড়ে পরীক্ষা দিচ্ছে সেই বই ফেরত নেওয়া হবে, স্পষ্টত বলা আছে দুই হাজার তেইশ শিক্ষাক্রমে ব্যবহৃত বইগুলো। সো আবার আমরা পুরাতন কারিকুলামে চলে যাচ্ছি এবং মূল্যায়ন পদ্ধতি কি হবে তা কিন্তু জানিয়ে দিবে, সেটার উল্লেখ আছে পরবর্তী পয়েন্টে। একটু দেখো, সকল যারা শিক্ষাবিদ এবং গুণীজন যারা আছেন তাদের সাথে আলোচনা করে দুই হাজার পঁচিশ সালে পরিমার্জিত শিক্ষাক্রম চূড়ান্ত করা হবে, যা দুই হাজার ছাব্বিশ থেকে পুরোদমে কার্যকর হবে। সো এই পুরো ভিডিও জুড়ে প্রথম থেকে পঞ্চম শ্রেণীর কনফিউশন দূর করতে পেরেছি। যারা এখন ষষ্ঠ থেকে নবম শ্রেণীতে আছো তাদের পরবর্তী ধাপগুলো কি আছে সেই কনফিউশনটা আমরা ক্লিয়ার করতে পেরেছি। যারা নবম শ্রেণীতে আছো তাদের কি সায়েন্স আর্টস কমার্স থাকবে কিনা, হ্যাঁ থাকবে, সেই কনফিউশনও দূর করেছি। অষ্টম শ্রেণীতে যারা আছো তারা কোন শিক্ষাক্রমে পড়বে বা কোন বইগুলো পড়বে সেটাও দিয়ে দিয়েছি। তাই আর দেরি নয়, যদি আরও কোনো প্রশ্ন এবং কনফিউশন তোমার থাকে তাহলে আবারও বলছি, কমেন্টে দেওয়া যে লিঙ্কটি আছে, একটা গ্রুপ লিঙ্ক আছে, এই গ্রুপ লিঙ্কে জয়েন করে ফেলো এবং আমাদের তোমার প্রশ্নগুলো জানিয়ে দাও। আমরা সব সময় আছি তোমার সকল প্রশ্নের উত্তর দিতে।